নমস্কার, the রিপোর্টে স্বাগত। ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকলো Belgharia MB road. Mini bus ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত ডেলিভারি বয়। সূত্রের খবর, এদিন সকাল 11টা থেকে 11:30 নাগাদ হাওড়াগামী মিনি বাস নিজের গন্তব্যে যাওয়ার সময় বেলঘরিয়া পূর্ব পাড়ার কাছে উল্টো দিক থেকে আসা একটি বাইককে সজোরে ধাক্কা মারলে বাইকটি বাসের চাকার নিচে ঢুকে গেলেও রাস্তার পাশে ছিটকে পড়েন বাইক চালক। এ দৃশ্য দেখে কার্যত চিৎকার করে ওঠেন প্রত্যক্ষদর্শীরা। শুনবো তাদের অভিযোগ।
বলার তো এখানে কিছু নেই, বলার মেনলি হলো যদি এখানে লোক যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে তিনি তো তার নিজের রুট দিয়ে যাচ্ছিল, ওই পার থেকে বাস সোজা এই পারে এসে ধাক্কা মেরেছে। এইগুলো তো মানে বাস যদি ঠিকঠাক করে নেশাগ্রস্ত হিসাবে বাস চালালে তো আর তো সেগুলো তো আর হয় না।
কোন রুটের মিনি বাসটা ছিল?
আর সব থেকে বড় কথা হলো এখানে একটা স্কুল রয়েছে। আজকে এইখানে যদি দুটো বাচ্চা থাকতো, বাচ্চা তো এখানে হয়ে যেত।
আর বাসটা কোন রুটে ছিল?
Nimta Howrah mini,
Nimta Howrah, Howrah দিকে যাচ্ছে।
Nimta Howrah mini, Nimta Bazar থেকে। হ্যাঁ, আসছিল হলো
বাইকওয়ালা কোন দিক থেকে যাচ্ছিল?
বাইকগুলো ছিল বেলঘরিয়ার দিক থেকে নিমতা বাজারের দিকে। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা ছেলে এই পার দিয়ে যাচ্ছিল আর ওই পার দিয়ে একটা মিনি বাস আসছিল, তা এসে সজোরে ধাক্কা মারে। তা ছেলেটাকে মানে খুবই ইনজিওর্ড হয়, এখানে পড়ে থাকে। ভ্যানে করে আমরা সবাই এখানে ছিল, ওই দাদারা সবাই ছিল, সবাই মিলে বলে তা সবাই আমরা আর দুজন ছেলে মিলে আমরা হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করি। পরে ওনার বাড়ির লোককে খবর দেওয়া হয়, বাড়ির লোক এসছে। বাড়ির লোক ছেলেটার সব থেকে বড় চোট লেগেছে মাথায় চোট লেগেছে আর কান দিয়ে রক্ত বেরোচ্ছে।
কোথায় কোথায় চোট লেগেছে দেখলেন?
রক্তাক্ত অবস্থায় আহত যুবককে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত যুবকের নাম তন্ময় বোস, হালি শহরের বাসিন্দা। দুর্ঘটনার পরেই ঘাতক বাসটিকে আটকে রেখে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ পৌঁছে বাসের চালককে আটক করার পাশাপাশি বাসটিকে বাজেয়াপ্ত করে। অত্যন্ত ব্যস্ততম রাস্তা MB রোডে এহনো ভয়াবহ দুর্ঘটনার জেরে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। শ্যামল পাল, the report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।